না, ওনারা আজকে হঠাৎ ওনাদের ঘুম ভেঙেছে, ঘুম ভাঙা ভালো। ওনারা তো চৌত্রিশ বছর ধরে ছিলেন, তাহলে এই রাস্তায় যাতে জল না যাবে তার পরিকাঠামোগত উন্নয়ন তারা করেননি কেন? এটা রাস্তার দীর্ঘদিন ধরে জল জমার একটা সমস্যা আছে। তার কারণ চাকদা একটা অপরিকল্পিত শহর, এখানে কোনো পরিকল্পনাহীনভাবে বাড়ি গড়ে উঠেছে, যার জন্য এখন জল যাওয়ার কোনো রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি, আমরা ইতিমধ্যেই মন্ত্রী লেভেলেও দৌড়োদৌড়ি করেছি, সেখান থেকে আমরা একটা আশ্বাস পেয়েছি। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন ব্যবসায়ীদের কাছ থেকে নোটিশও পাঠানো হয়েছে। আশা রাখছি এই রাস্তার যে সমস্যা আছে সেই সমস্যা কিছুদিনের মধ্যে সমাধান হয়ে যাবে। হুম
হ্যাঁ, আর একটা বক্তব্য বলেছেন যে চাকদা ব্লকের বিভিন্ন জায়গায় বা চাকদা এলাকায় জলের সমস্যা আছে, এটা কীভাবে দেখছেন?
হ্যাঁ, জলের সমস্যা আছে, তার কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে গঙ্গার থেকে যে জল তুলে শোধন করে সারা চাকদা ব্লকের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়, সেখানে পর্যাপ্ত ট্যাঙ্কের ব্যবস্থা ছিল না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের এই সমস্যার কথা তার কাছে তুলে ধরার পরে তিনি সেটা অনুধাবন করে ষোলোখানা নতুন ট্যাঙ্কের তিনি বরাদ্দ করে দিয়েছেন এবং আপনি দেখবেন চাকদা ব্লকের বিভিন্ন জায়গায় নতুন ট্যাঙ্ক তৈরি হচ্ছে। এই ট্যাঙ্কগুলো তৈরি হয়ে গেলে সারা চাকদা ব্লকের আর জলের সমস্যা থাকবে না। আর কিছুটা দিন ধৈর্য ধরতে হবে, তার কারণ এই ট্যাঙ্ক তৈরি করতেও তো সময় লাগে। সেই কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা চাকদা ব্লকে। আশা রাখছি আর অল্প কিছুদিনের মধ্যেই এই সমস্যা আমরা সমাধান করে ফেলব।
পরিচয়টা।
আমি অশোক কুমার মণ্ডল, সভাপতি, চাকদা পঞ্চায়েত সমিতি।